আজ কিন্তু মনটা ভীষণ খুশি, কারণ আজকে তোমাদের পছন্দের শাড়ি দিতে চলেছি। তো তোমাদের পছন্দের শাড়ি মানে দেখতেই পাচ্ছ, আজকে কিন্তু একদম কলমকারি প্রিন্টের মোডাল সিল্ক নিয়ে চলে এসেছি। অসাধারণ এই সিরিজটা তোমরা কিন্তু ভীষণ ভাবে পছন্দ করো। আজকে কিন্তু তোমাদের পছন্দের ভিডিও। নমস্কার, আমি প্রিয়া ফ্রম Priya Creation. আজকে তোমাদের জন্য এগেন এন্ড এগেন একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের জন্য যে কালেকশনটা দেখাবো সেটা কিন্তু একদমই semi pure silk with kalamkari print. অসাধারণ এই শাড়ি, জাস্ট অপূর্ব দেখতে। জানি আজকে তোমাদের কালেকশনটা খুবই ভালো লাগবে। আর যদি কালেকশনটা ভালো লাগে তাহলে কি করতে হবে, একটা করে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে আর শেয়ার করে দিতে হবে। সেমি পিওর সিল্ক তো তোমরা অনেকেই নিয়েছো, সেমি মোডাল সিল্ক প্রচুর দিদিরা তোমাদের নিয়েছো এবং প্রচুর প্রচুর রিভিউ রয়েছে, আমাদের পেজ ভরে রিভিউ রয়েছে। তো আজকে কিন্তু তোমাদের জন্য একটু অন্যরকম কালেকশন নিয়ে এসেছি, কালামকারী। গরমে কিন্তু কালামকারী ভীষণ ফ্যাশন ইন এবং খুব ভালো লাগে, এবং সেই কালামকারীটা কটনের থেকে বেরিয়ে আমরা কিন্তু করিয়েছি সিল্কের মধ্যে, যেটা কিন্তু তোমাদের ভীষণ ভাবে পছন্দ হবে। ভীষণ সুন্দর আজকের কালেকশন। চলো দেখে নি আজকের কালেকশনটা। একদম ফার্স্ট যে কালেকশনটা খুলবো সেটা হচ্ছে একদম খুব সুন্দর একটা স্টিল কালার দিয়ে খুলছি। অপূর্ব সুন্দর দেখতে এই শাড়িটি, জাস্ট দেখে নাও। This is the palla portion of this sari and this is a full entire body portion. প্রাইসটা ভীষণ এক্সাইটিং প্রাইস। প্রাইসটা জানতে গেলে কিন্তু ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। অপূর্ব সুন্দর এই কালামকারীটা জাস্ট দেখে নাও। This is modal silk with kalamkari block এর উপরে যাচ্ছে। অপূর্ব সুন্দর দেখতে, একটু ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি। মাল্টি কালার দিয়ে কিন্তু কালামকারী করা রয়েছে। এই যাচ্ছে শাড়িটা, একদমই লাইট ওয়েট ওয়ালা sari হ্যাঁ। এই যাবে হচ্ছে ব্লাউজ পিসটা, ভীষণ সুন্দর এই ব্লাউজ পিসটা যাচ্ছে এবং অল ওভার শাড়িটাই যাবে কিন্তু এই রকম প্রিন্ট। অল ওভার শাড়িটাই যাবে কিন্তু এই রকম প্রিন্ট। অপূর্ব সুন্দর প্রিন্টটা যাচ্ছে, দুর্দান্ত দেখতে। কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, প্রচুর কালার চার্ট রয়েছে, জাস্ট কালার দেখে নিয়ে বুক করে ফেলো। দেখে নাও। নেক্সট কালার যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক কালার। অসাধারণ একটা ব্ল্যাক কালার যাচ্ছে। প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগছে এসএস নিয়ে কিন্তু বুক করবে। আমরা প্রতিটা কালার খুলে দেখাচ্ছি না, একটা কালার খুলে পুরো দেখিয়ে দিয়েছি, বাকিগুলো কালার অপশন দেখিয়ে দিচ্ছি। প্রাইস কিন্তু তোমাদের জন্য একদমই রিজনেবল থাকছে। ভিডিও বুকিং নাম্বার স্ক্রিনের উপরেই দেওয়া রয়েছে, ভিডিও বুকিং নাম্বার দেখেই কিন্তু তোমাদেরকে ভিডিও বুক করতে হবে। ভিডিও থেকে তোমাদের যার যেই শাড়িটা পছন্দ হচ্ছে। अभी मैं जो दिखा रही हूँ सेमी मोडाल सिल्क के ऊपर कलमकारी ब्लॉक दिखा रही हूँ। इसका प्राइस जाएगा টোটালি আজ একদম তোমাদের জন্য চৈত্র সেল অফার প্রাইস রাখলাম 499 with free shipping ma'am. 499 with free shipping, 500 রুপিসেরও কম আজকের কালেকশন। অসাধারণ এই কালেকশন, অপূর্ব সুন্দর। তোমরা সেম কালেকশন 600-700তেও পেয়েছো, আমাদের কাছে অনলি অ্যান্ড অনলি পেয়ে যাবে তোমরা 499-এ, 499 with free shipping. This is golden yellow colour ma'am, बहुत ही सुंदर sari है, जिसे जो भी पसंद आ रहा है स्क्रीनशॉट लेके व्हाट्सएप में भेज दीजिएगा। আমাদের অনলাইন এবং offline both service are available. Another অসাধারণ একটা কালার, ভীষণ সুন্দর একটা মফ পিঙ্ক কালার, অপূর্ব সুন্দর। Price will be only and only ma'am 499 with free shipping ma'am. যার যেটা ভালো লাগছে জলদি জলদি করে বুক করুন। দেখিনি, এই যাচ্ছে ফুশিয়া পিঙ্ক কালার, প্রতিটা কালার চার্ট ভীষণ সুন্দর, উইথ ব্লাউজ পিস পাবেন। অবশ্যই জানাবেন কালেকশন আপনাদের কেমন লাগছে, আপনারা কি কি কালেকশন আপকামিং ভিডিওতে দেখতে চাইছেন। নেক্সট কালারটা অসাধারণ একটা কালার, এটা না দেখিয়ে জাস্ট পারছি না। ভীষণ সুন্দর একটা হোয়াইট বেস কালার, প্রচুর প্রচুর স্টক রয়েছে। জাস্ট একটা করে দেখাচ্ছি মানে এটা ভাববেন না যে একটা করেই স্টক রয়েছে, সেরকম কিন্তু নয়, প্রচুর স্টক রয়েছে, আপনারা বুকিং করুন। এই যাচ্ছে হচ্ছে কালারটা, ভীষণ সুন্দর একটা কালার, অফ হোয়াইট বেসের মধ্যে রয়েছে, দুর্দান্ত সুন্দর। Price will be only and only 499, just Chaitra sale offer price রাখলাম। এই যাচ্ছে মিডনাইট ব্লু, প্রতিটা কালার সুন্দর, প্রতিটা colour, each and every colours are very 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 beautiful ma'am. जिसे जो भी पसंद आ रहा है स्क्रीनशॉट लेके बुकिंग कीजिएगा। আমাদের অফলাইন সার্ভিস মানে সিওডি সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে, বাট সিওডি তোমরা কনফার্ম হয়ে বুকিং করবে এবং সিওডি কিন্তু চার্জেবল। অনলাইন পেমেন্ট যারা করছো তাদের কিন্তু পুরোপুরি ফ্রি শিপিং এ পাবে। দেখে নাও নেক্সট কালার চার্ট, একদম একদম ক্রিম কালারের মধ্যে রয়েছে বা একদম অফ হোয়াইট কালার বেস বলতে পারো, ভীষণ সুন্দর দেখতে। This is very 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 light weight and body hugging piece ma'am, बहुत ही लाइट वेट वाला sari है एंड समर कूल कलेक्शन ये जाएगा। इसका प्राइस रहेगा 44499 मैम, स्क्रीनशॉट लेके व्हाट्सएप कीजिएगा। And the last colour option is sea green colour. অসাধারণ একটা কালার দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। অবশ্যই জানাবে কালেকশন তোমাদের কেমন লাগছে, আর একটু জলদি জলদি করে বুকিং করবে because প্রচুর বুকিং এর প্রেশার আসছে, তো তোমরা একটু অপশন দিয়ে বুকিং করো। দেখা হচ্ছে আবার তোমাদের জন্য নেক্সট লাইভে।